তারপর ভিডিও কল রেকর্ড করে Blackmail. কেন মানুষ এত সহজেই হানি ট্র্যাপে পড়ে? কারণ মানব মস্তিষ্ক প্রেম আর আকর্ষণের সময় লজিক হারায়। ডোপামিন, সেরোটোনিন এই হরমোন আমাদের ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। যারা একা, মানসিকভাবে দুর্বল বা ক্ষমতার লোভী, তাদের জন্য এই ফাঁদ সবচেয়ে কার্যকর। এটা শুধু প্রেম নয়, এটা একটি মনস্তাত্ত্বিকের যুদ্ধ। একবার ফাঁদে পড়লে খেলার নিয়ম পাল্টে যায়। প্রথমে আসে প্রেম, এরপর হুমকি, শেষে পুরো জীবন ধ্বংস। অনেক অফিসার, রাজনীতিবিদ, এমনকি সাধারণ মানুষ এক মুহূর্তের ভুলের জন্য পুরো কেরিয়ার হারিয়েছেন। অনেকে আত্মহত্যা পর্যন্ত করেছেন। আজকের দিনে হানি ট্র্যাপের রূপ পাল্টে গেছে। এখন এটা ঘটছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম আর ভিডিও কলে। কেউ জানে না পর্দার ওপারে যার সাথে কথা হচ্ছে সে কি আসলেই প্রেমে পড়েছে নাকি ফাঁদ পাচ্ছে। হানি ট্র্যাপ একটা অদৃশ্য জাল, যেখানে ফেঁসে যেতে পারে যে কেউ, রাজনীতিবিদ, সেনা কর্মকর্তা কিংবা সাধারণ মানুষ। মুক্তির পথ একটাই, সতর্কতা, সচেতনতা আর আত্মনিয়ন্ত্রণ। কারণ শেষমেশ।